আবারও চলে এলো সাড়ে আট লাখ টাকায় গাড়ি।
আপনি কি শুরু করে দিলেন লাইভ?
গতকালকে রিয়াজ ভাইয়ের, হ্যাঁ কি করুম, আরে দোয়া দোয়াই বাদ দেন, সাড়ে আট লক্ষ টাকায় টয়োটা গাড়ি, জাপানি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, আবার পুশ স্টার্টের গাড়ি।
লাইভ কি শুরু করে দিলেন? তা আমি দোয়া শেষ হোক
গতকালকে সাড়ে আট লাখ টাকার গাড়ির ফোনের যন্ত্রণায় রিয়াজ ভাই হয়ে গেছে অসুস্থ। এক কানে এখন কম শোনেন,
ভাই, সারা রাত্রে ফোন রিসিভ করতে, মানে এত ফোন রিসিভ করছি ঘুমাইতে পারিনি
এই যে এই কানে নাকি এখন কম শোনেন। দেখেন আপনাদের জন্য আরো একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি, মাত্র সাড়ে আট লক্ষ টাকা হলে দেখেন সাড়ে আট লক্ষ টাকার গাড়ি। দেখেন আজকে যদি মিস করেন তাহলে কিন্তু আবার আফসোস করতে হবে। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি। গাড়ি শোরুমে আনার পরে মাত্র ধোয়ার কাজ চলতেছে, এখনো পর্যন্ত গাড়ি ধোয়াই হয় নাই। এবং এই গাড়িটা আজকেই নিতে পারবেন অনলি সাড়ে আট লক্ষ টাকায়। দেরি করছেন তো মিস করছেন।
আমার।
গতকালকের ফোনের যন্ত্রণায় রিয়াজ ভাই শেষ। আমি বলছি দেন আবার একটু ভাইরাল করে দেই। এই গাড়িটা আজকে আপনারা পাবেন মাত্র সাড়ে আট লক্ষ টাকায়। যে যেখান থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান, একটা জাপানি গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি এবং এটার অরিজিনাল লাইট গ্লাস সব এখনো গাড়ির সাথে। এই গাড়িটা কে নিতে চান বলেন? রিয়াজ ভাই দুয়া লাগবো না, রাখেন তো।
হ্যাঁ ভাই,
এটা কি ধুইবেন?
দেন একটু পানি মারি, এই সাইডটা পানি মেরে দিই,
যেই দাম দিছি কাস্টমার নিয়ে ধুইব, আপনার দোয়া লাগবো না। একটু থামেন, একটু থামেন, আমি একটু কাছে যাই, একটা জিনিস দেখাই। এ দেখেন রিয়াজ ভাই একটু এদিকে আসেন। এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, কাস্টমারের ভাষা থেকে আনার পরে এখনো পর্যন্ত কিছু বাইরে করে, এগুলো সরাও, এগুলো সব বাইর করো, বাইর করো তাড়াতাড়ি।
এগুলো বাইর করে তো,
এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল লাইট, এই দেখেন কইটো দেখা যায়, এই যে কইটো ভাই, বাম পাশেটার মধ্যে লাইটটা কি অরিজিনাল আছে নাকি?
এটা ওটার ভিতরে রেখে দে।
এই দেখেন, এই যে এটা অরিজিনাল, এটাও কইটো।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
লেট করলেই মিস করবেন। সামনে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। সাড়ে আট লক্ষ টাকায় জাপানি গাড়ি।
ব্যাক ক্যামেরা আছে।
হ্যাঁ ভাই এগুলি কি, এগুলি বাইর করেন না, সব বাইর করেন না, বাইর করেন তাড়াতাড়ি বাইর করেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আমরা আজকে রিয়াজ কার সেন্টারে আপনাদের স্বপ্ন পূরণ করব মাত্র সাড়ে আট লক্ষ টাকার মধ্যে। এটা একটু সরাবো না ভাইয়া, এগুলো একটু রাখেন, এগুলো একটু রাখেন তাড়াতাড়ি।
এই সামনে যান, এই সামনে যান।
লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আরো একটা গাড়ি দিব চমৎকার প্রাইসে, মিস করা যাবে না ভাইয়া। এটা একটু ধরেন, কত কিছু গাড়ির মধ্যে ভাইয়া, এগুলো ধরেন, এগুলো ধরেন, এগুলো রাখেন, সব রাখেন, সব রাখেন।
এই সত্তর ভাই, এটা কত মডেল?
আজকে রিয়াজ ভাইয়ের ঘুম আবার নষ্ট করব, এমন দামে দিব র্যাকটিক্স।
এই পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ বলতেছি বলতেছি, এগুলো রাখেন, এগুলো রাখেন। এই দেখেন গাড়ির সাথে আপনি এক্সট্রা চাকাও পাবেন, একদম টুলস গুলো দেখেন কোন কত সুন্দর সাজানো গোছানো। আর এই যে ভিতরে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। যারা তেলের গাড়ি চাচ্ছেন সাড়ে আট লাখ টাকা বাজেট, অনলি সাড়ে আট লাখ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। দেখছেন? সো এবার একটু ভিতরে যাই ভাই, লাগাই দেন। সো লাল কালারের একটা চমৎকার লাল পরি রিয়াজ ভাইয়ের শোরুমে। টায়ারের কন্ডিশন দেখেন, এই পানি দিও না। আর রিমগুলো দেখেন একদম নতুন টায়ার। রিয়াজ ভাই টায়ার বেশি দিন আগে পাল্টায় নাই, চারোটাই নতুন।
হ্যাঁ, চারটা টায়ার নতুন ভাই, চারটা টায়ার নতুন, চারটা টায়ার নতুন, চার টায়ার নতুন, papers up to date, push start, তেলের গাড়ি।
আচ্ছা এই যে দেখেন চারটা টায়ারই একদম নতুন, এগুলা রিসেন্ট চেঞ্জ করা হয়েছে।
এবং এই গাড়িটা কিন্তু পুশের গাড়ি, পুশ স্টার্টটা দেখাই দেই।
পুশ স্টার্ট।
এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, রিমোট পাবেন, আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এবং এই গাড়িটা আজকে আপনাদের জন্য মাত্র সাড়ে আট লক্ষ টাকায় আমরা দিয়ে দিব। অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাসও নাই। যাদের প্রথম গাড়ি কেনার জন্য বাজেট সাড়ে আট লাখ টাকা লাগবে, টয়োটার গাড়ি, এই যে লাগবে জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এমন গাড়ি, তাদের জন্য টয়োটা রেকটিক্স।
আর একটা জিনিস দেখেন, পিছনে একটা এটা খুলেন না, দেখেন না ভাই, দেখেন না, এটি খোলা হয়নি
হ্যাঁ, পিছনে আবার কি, আবার এখানে নিকেলও তো আছে। সেই ভাই সেই, এটা আবার কি কাস্টমার লাগাইছে, খোলে নাই। এখানে টিস্যু বক্স রাখবেন, টিস্যু রাখবেন, এখানে দুইটা বোতল রাখতে পারবেন, সিট কভারও করা আছে এবং এখানে আবার একটা হাতলও আছে। সাড়ে আট লাখ টাকায় আর কি দিব বলেন? সাড়ে আট লক্ষ টাকায় যাদের গাড়ি কেনার বাজেট, এটা নেন, পার্টস অ্যাভেলেবল পাবেন সব জায়গায়। সামনে থেকে দেখাই, অনলি সাড়ে আট লক্ষ টাকায় টয়োটা রেকটিক্স। ভাইয়া বাম্পারটা কি লাগাইছে দেখছেন?
বাম্পারটা।
হ্যাঁ, কি হেভি করে লাগাইছে বলেন
একটা কথা আছে ভাই, এই গাড়িটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে গেছিল আরো দুই বছর আগে, দুই বছর চালায় এখন আমাদের সাথে আরেকটা গাড়ি আজকে এক্সচেঞ্জ করে নিতেছে এলিয়ন, বুঝছেন,
কাস্টমার। আচ্ছা, দুই বছর চালায় এখন এক্সচেঞ্জ। ওকে, তাহলে এলিয়ন নিতেছে আর এটা দিয়ে যাচ্ছে।
দিয়ে এটা দেওয়া যাচ্ছে।
ভাইয়া সামনের লাইটগুলো কি অরিজিনাল আছে?
অরিজিনাল আমরা উপরে ঢুকে দেয়
পিছনের গুলো আমরা দেখাইছিলাম অরিজিনাল, সামনেরটাও চেক করে দিতেছি। আর এই গাড়ির প্রত্যেকটা টায়ার কিন্তু একদম নতুন পাবেন, এই মাত্র কয়েকদিন আগে পাল্টাইছে, দেখছেন এখনো বিট কিছুই হয় নাই, রিমগুলাও সুন্দর। এটা আনার পরে এই মাত্র ওয়াশ করলাম আমরা। V V T I engine, V V T I engine.
V V T engine, V V T I engine, C V T gear, C V T gear, এটা কিন্তু নন সিভিটি, সিভিটি গিয়ার।
আচ্ছা দারুণ তো ভাই, এই বাজেটে আসলে কি গাড়ি দিব কাস্টমারদের বলেন তো?
এবং কি দেখেন আপনার এক এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই।
আচ্ছা
এই জায়গা দিয়ে বাউন্ডারি, এই জায়গা দিয়ে খালি এই জায়গাটা রং উঠাছে, এটা আমরা করে দিব, এটা আমরা করে দিব।
এদিকে একটু টাচ আপ করে দিয়েন, টাচ আপ করে দিয়েন।
আর এই জায়গাটা দিয়ে হালকা একটু স্টিচ আছে, এটা আমরা করে দিব, সমাধান করে দিব।
এই দুইটা আপনারা সমাধান করে দিবেন, কাজ নাই।
এছাড়া হ্যাঁ, এছাড়া আর কোনো ইয়ে নাই।
কাগজ কতদিন আছে রিয়াজ ভাই? রিয়াজ ভাই কাগজ আপ টু ডেট?
কাগজ আপ টু ডেট।
কাগজ আপ টু ডেট আছে। তাহলে টয়োটা রেকটিক্স মডেল হচ্ছে দুই হাজার পাঁচ।
পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট,
আপনি পাঁচের একটা এক্স করোলা কিনতে গেলেও কিন্তু এখন বারো লাখ সাড়ে বারো লাখ টাকা লাগে, না তেরো লাখ টাকার কাছাকাছি লাগে।
তেরো লাখ টাকা লাগে।
সেম দামে আপনি স্কুল ডিউটির জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য টয়োটারই একটা গাড়ি পাচ্ছেন, চারটা টি টায়ার এবং রিম একদম নতুন সহ, আর এটা তেলে চলা।
হাসান ভাই, আমরা যখন এই গাড়িটা সেল করছি তখন এই গাড়িটা সেল করছিলাম হলো সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন তখন এই ভদ্রলোক নিয়ে অনেক কিছু লাগাইছে, এক্সট্রা এক লাখ টাকার মানে আউটপাস লাগাইছে।
মালামাল লাগাইছে,
এখন যে নিবে, আমরা আজকে নিছি, কেউ যদি আজকে কনফার্ম করে তাহলে আমাদের আর মানে আমরা টুকটাক যেটা আছে এটা আমরা করে দিব, এক্সট্রা কোনো কিছু খরচা লাগলো না।
করে দিবেন।
আজকে নিলে আজকে দাম কমের ভিতরে আমরা ছেড়ে দিব।
শুধু মালিকানা বদলির টাকাটা লাগবে, বাম্পারও লাগানো আছে, কাগজ আপডেট। বেশি কথা বলবো না। টয়োটা রেকটিক্স, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাবেন। গাড়ির দাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রিয়াজ ভাইয়ের ফোন দেন। আর ঠিকানাটা হচ্ছে তেজগাঁ।
তেজগাঁ আপনার সাত রাস্তার আগে ওই যে পিছনে একটা মসজিদ আছে দেখেন, এটা হচ্ছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ। এই মসজিদের সাথেই হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। তবে কথা দিচ্ছি সাড়ে আট লক্ষ টাকার এই গাড়ি থাকবে না, কারণ দাম কম, মানও ভালো, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, চারটা রিম টায়ার একদম নতুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আসে কিছু কমাই দেবো।